সকাল সকাল এরকম ভাপা পিঠার সাথে গরম গরম খেজুরের রস হলে আর কি লাগে বলেন তো, কি মজা! এটা কার কার পছন্দ? এই যে সকাল সকাল ভাপা পিঠা খেজুরের রস খেয়ে কিন্তু চলে গেলাম সোজা কাজে, কিচেন রুমে। ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি, এরপরে কিচেনে গিয়ে রান্না। এই যে রুই মাছ দিয়ে রান্না করেছিলাম, হচ্ছে মূলা, এটা কিন্তু অনেক বেশি মজার হয় মূলা দিয়ে মাছ রান্না, কার কার পছন্দ। আর এদিকে যে পাতাকপি ভাজি সেটাও করে নিয়েছি। আমার রান্না যেহেতু আর্লি খাওয়া হয় দুপুরে, তাই আর্লি রান্নাটাও সেরে নিতে হয়। আর আমি ঘর না গুছিয়ে আসলে রান্নাও করতে পারি না। প্রথমে ঘর বাড়িটা গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি কিচেনে চলে যাই। এদিকে আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে তার ঘরটাও মুছে নিচ্ছে, যেহেতু আমি গুছিয়ে দিয়ে এসেছি। আসলে দুইজন মিলেই কাজ করি, এমন না যে হেল্পিং হ্যান্ডের উপরে সব কিছু দিয়ে রাখি। এই যে আদাটা এভাবে করে ছোট ছোট কুচি করে আমি কিছু আদা ব্লেন্ড করে ফ্রোজেন করব, যাতে রান্নাতে সহজে ব্যবহার করতে পারি। এই যে আর কিছু এভাবে শুকিয়ে নেব। চুলার উপর কিন্তু এভাবে শুকানো একদম সহজ। যাদের গ্যাসের লাইন আছে তারা এভাবে করে যে নিচে একটা ফ্রাইং প্যান দিয়েছি আর উপরে তালিটা দিয়ে আমি এভাবে করে শুকিয়ে এটা হচ্ছে ব্লেন্ড করে সংরক্ষণ করব। আর এটা হচ্ছে এভাবে পিষে নিচ্ছে, অথবা ব্লেন্ড করতে পারেন, সমস্যা নেই। এভাবে ব্লেন্ড করে আমি হচ্ছে সব ফ্রোজেন করব। এভাবে করে একটা থালিতে করে পাতলা করে বিছিয়ে যখন শক্ত হয়ে যাবে তখন আর কি ছোট ছোট টুকরো করে আমি একটা পলি ব্যাগে করে ফ্রোজেন করে রেখে দিব, যাতে রান্নাতে আমরা সহজে ব্যবহার করতে পারি। যাই হোক, এদিকে বেকারি আইটেমও আনা হয়েছে, যেহেতু বিস্কিট শেষ হয়ে গিয়েছে বিকেলবেলা বিশেষ করে বিস্কিট দিয়ে চা খাওয়া হয়। এদিকে ফারিস্তার জন্য কর্নফ্লেক্স আনা হয়েছে, সেই স্কুলে সকালে কিন্তু কিছুই খায় না, একটুখানি কর্নফ্লেক্স দিয়েই খাই। যাই হোক, এদিকে কিছু কেকও আনা হয়েছে, এগুলো বিকেলবেলা খাওয়ার জন্য অথবা সকালে ফারিস্তা টিফিনে নিতে পারবে কিংবা খেতে পারবে বাচ্চারা এই সমস্ত খাবারগুলো পছন্দ করে। এদিকে টোস্ট বিস্কিট এনেছে, এটা চা দিয়ে খেতে আমার ভীষণ পছন্দ। আর হচ্ছে যে কর্ন বিস্কিট এনেছে, এটাও কিন্তু সুগার ফ্রি ডায়াবেটিস যারা তাদের জন্য পাওয়া যায়। আর কিছু হচ্ছে এটা আজকেরটা হচ্ছে মিষ্টি, মিষ্টি এনেছে। যাই হোক, এটাও অনেক মজা, এমনি এমনি খেতেও কিন্তু ভালো লাগে। আমরা দেখা যায় যে এমনিতেই খেয়ে ফেলি চা খাওয়ার আগেই। চা খেতে বসলে এমনি এমনি কয়েকটা খাওয়া হয়ে যায়, অনেক বেশি মজার। যাই হোক, এই হচ্ছে আমার আজকের সারাদিনের ব্লগ। এদিকে ফারিস্তা হচ্ছে মাগরিবের নামাজটাও পড়ে নিচ্ছে। মাগরিবের নামাজের পর সে হচ্ছে কোরআন তেলাওয়াত করবে। আলহামদুলিল্লাহ, প্রতিদিন সে মাগরিবের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে নেয়। এই যে আমার মাকে একটু দেখিয়ে দিলাম, দোয়া করবেন, সে এখন কোরআন তেলাওয়াত করবে। এই হচ্ছে আজকের ব্লগ।